বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারী হাতে সব জায়গায় বসে আছে আমি আপনাদের সবাইকে এইভাবে বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা কর্মসংস্থার ব্যবস্থা করা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্ত ভাবে অপরিহার্য তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা বাংলাদেশ এখন চলছে জেলা জেলা এই যে মামলা দিয়ে হয়রানি করা হয় এটা আগুনে পুড়িয়ে দেওয়া হয় সেই করতে পারে বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোনো সংবাদকচ অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারেনা চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে এই ধরনের একটা

প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার আমি আমাদের প্রবাসী যারা তাদেরকে ধন্যবাদ জানাই তারা যে গণতন্ত্র করার জন্য যে সবার পদক্ষেপ আপনারা নিচ্ছেন আপনাদের অনেক ধন্যবাদ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে